তোর মায়ের লাগান চোখে কিবা হয়েছে। আর শুধু আমার সালটা অমনি আছে, সাজের বেলা খাওয়াই রান্দি।
এই ভিডিওটা দেখুন, যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে সে কিন্তু পাগল না, সে একটা প্রতিবন্ধী। আর যে মহিলাকে দেখছেন তিনি তার মা, তার মুখে ওটা খাওয়াচ্ছেন। তিন ভাইয়ের মধ্যে ইনি বড়, সবার বড়। এনার বয়স অনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। তার বিষয়ে একটু শুনুন। প্রয়োজনে যোগাযোগে সহযোগিতায় যদি কারো ইচ্ছা হয় অবশ্যই জানাবেন নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর জন্য না হয় লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ইনিও তো একটা মানুষ, যত বেশি বেশি শেয়ার করবেন তত মানুষ দেখবে। সবার ভালোবাসা চাই। তিনি এখন স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়ে আছে। সবার আন্তরিক কথা ভালোবাসা অবশ্যই দেখাবেন, শেয়ার করবেন, যেন তার ভিডিওটা আরো মানুষ দেখে, কোনো প্রয়োজনে
অত করে না রে বেটা, দুনিয়ার অবস্থা খাওয়াতে লাগলো।
কাছে আপনার ছেলে কয়টা?
পাশে আসতে পারে সবাই।
তিনটি।
তিনটে ছেলে, মেয়ে নাই?
হ্যাঁ না বেটা।
এটা হচ্ছে সবার বড় ছেলে।
হুম, তাহলে বড় হয়েছি। এসে কি দিয়ে আমার কি খায় নিজে
এ তো আগে সুস্থ আছিল, ভালোভাবে চলাফেরা করতেছিলি।
হ্যাঁ, আবার ইসব করছিস যে ইষ্ট করতে হয়েছে যে বাহাতের এই যে এদিক দিয়ে খাচ্ছিলে দেখো কিছু পারে না, মুখে ওঠে না, ওদি আগে উঠে না, আর এদি এখন উঠেই না, এখন এমনি করতে খাওয়াইতে দাদা।
হ্যাঁ, কবার স্ট্রোক করেছে?
ছয় বছর হচ্ছে।
ছয় বছর হচ্ছে স্ট্রোক করা, তারপর থেকে ঘরে পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে খালি চেয়ারে বসে থাকে, আর আবার ঘরে নিয়ে যাই।
এখন দেখাশোনার লোক বলতে আপনি
আমি ছাড়া কেউ নেই। নাটক বেশি করছিলি, নাটকের সব দেখাতে গেছি তো মাইলা এখন খুশি করছে, তবে মাইলা সব বেলা খাই মারা দিল কি শিবির নাটক যাই আইসি দুই পরে মাথা ঘুরিয়ে যায়, অত করতে পারিনি, আইসি মাথা ঘুরে কোন পড়ি আছি, ওই রাতে গারান দিতে গা খাওয়াইছি, আর এই বিয়ানে একটু রুটি খাওয়াই খাওয়া গেছি। এবার দুই হাঁটতে না কয়নি যে এতটুকু ভাত এই পাগলটা খাওয়াই দিই জানি।
না, আপনার বাড়তি হেডলে এত করার লোক।
না না
এখন বিষয় হচ্ছে যে আপনার সরকার থেকে কিছু দেয় না চাচি?
কিছু না খালি যে প্রতিবন্ধী টাকা করাবে এবারে বাতে এই গন্ডগোল মেলা দিন পরগা দিলি সেদিন আর কিছু দেয় না, এত করা রিলিফ এত করা কন্ট্রোলের চাল কি এত করা কোনো কিছু দেয় না, কোনো কিছু দেয় না, খালি এই যে প্রতিবন্ধী টাকা করা পাই।
সরকারি কোনো কিছু দেয় না, প্রতিবন্ধী টাকা করা পান।
হ্যাঁ, মেলা দিন দেয়নি, এই যে সেদিন এবার দিয়েছিল,
তো ওই মাঝখানে জ্ঞান না হয়। হ্যাঁ, এখন আপনার কি আমার যে নতুন তত্ত্বাবধায়ক সরকার, এর কাছে কি চাওয়ার আছে?
কিছু দেয় না।
কিছু বললে বলতে পারেন যে আমার এরকম সহযোগিতা চাই।
কার কাছে যাবো নিয়ে? কার কাছে?
এই যে এখানে এখনই বলেন যে আপনি আমার উপকার আসুক, কেউ আমার যেন হেল্প করে সরকার থেকে।
হ্যাঁ, আল্লাহ যেন আমাকে, আমি ওই কইছি বেটা কার কাছে যাবো জানি ঢং নাই, আমি কইছি আল্লাহ তুমি বেশি আসলে একজন উপকার হয়, এই যে ভাতা পাই ঠিক আছে, আল্লাহ মানুষ একটা মেয়েটা দেখি যায়, অফিসার দেখে যাই করে দিছে, তাই দেশের মানুষ করে দেয়নি দেয়নি। এই জায়গায় যে আবার ওইটুকু লিয়ে আর এই যে টুকটাক করে যায়, নিজে নিজে করে খাই, নিজে মুখ মুখ খাই।
তরকারি আলাদা একটা ভাত আছে, ভাত কিনিনি কিন্তু পাইনি, তরকারি কিনতে পারিনি। এরকম কাল কান্দিছি কচুর মাথা যা পয়সা পাতে পারে হয় সব গেল নিচ্ছি গেল একবারে মানে বলে দিল। আর আমি বড় পালে কে খায় না খায় খোঁজ কাটি দিবে না, এইসব জিনিস আমি সহ্য করতে পারছি না। দেখেন না, দেয় না, এক মাথা তেলও দেয় না,
কথা হলে কে লাগে
কিছু দেখে না, কি খাবি না খাবি দেখে না, খালি টুকরা মাছ আনলে এক কোটি ছোট, এক কোটি বড়, আর এক কোটি পেটে মাছ দেয়, তাই লাগাবে না তাও দেন। ওই বাঘ হয়েছে আমার কিছু আমি খাওয়া না খাই বস
তো শান্তি হলে বাঁচা যায়।
আমি অশান্তি থাকতে পারতেছি না। আমার মনে করছে ছোট খাটি কোথায় চলে যায়, কিন্তু আমি যেতে পারতেছি না,
ওই বেশি দাম খাওয়াই দিন।
আমি যেতে পারতেছি না। এটা নিয়ে তুমি বলে লাগে চিন্তা করি আমি, আজ আর গন্ডগোল হোক তাও তোমার লাগে আমি চিন্তা করি। আসি নেই দেখি মানুষের তোমার মায়ের সাথে আমার কোনোদিন দুই কথা হয়েছিল না, খালি তোমার এইটুকু লাগে গন্ডগোল হয়েছে, সেই ভালোবাসিছে তাও আমাকে পরে ডাইকি দিয়া কিন্তু বাজিতপুর গেছে যে বাসুটুক বেশ আমি কাছে চোখে আমার চোখের সামনে হয়েছে। তারপরে আমি বউগুলিকে দেখি তো বোনের কাছে গেছি, তোরা দিবি উপর কিনতেছিস বলে আসলে তো রান্ধি দেনি, বিড়ি খাতেও দেনি, ঠিক আছে একা বাঁকা নাইন দেবে খাওয়া চাইছি।
দুই বউ একই রকম।
হ্যাঁ ওরা কামড়া করে খায়, দুজন মিল দেয়া, দুজন মিল দেয়া দুজন করে খায়।
দেখ আপনার যাই হোক, সরকার থেকে কিছু হলে আপনার উপকার হবে।
বলে তো বেটা আমি একটু কোন ইয়া করে খাবো, ইয়া খাতে পারলো নি।
এই আমরা ভিডিওটা ছাড়বো, সকলে দেখবি, মেলা লোক আছে, ভালো মন্দ আছে না, যদি উপকারে আসে তোমার উপকার করবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ভিডিও ভিডিওটা ছাড়িয়ে দেবো না, বুঝলে?
হ্যাঁ ওই আচ্ছা ওই ভালো মন্দ লোকই তো করতে বেটা, একটা অফিসার আছে মিয়া মানুষ বুঝলে, সপুরা বলি নাম বাগাতি পাড়ার, এই লোনে টেকা ছাড়াই আসতে পারা নিতে আসে। আমি ওইভাবে বকরি ছাড়াচ্ছি বেশি আছে। তখন যা চেয়ারম্যানে কইছে আচ্ছা একটা প্রতিবন্ধী শাল দোকান দুই পারবি না, এই শাল তো টাকা নিতে আসে না, তো কইছে শালের হয়তো কার্ড হয়নি। তখন আকরাম চেয়ারম্যান তখন গাল আপনি ইউনিয়নের লোক আর কার্ড হয়নি, তার কারণটা কি, কি জন্য হয়নি? তো আপনি ঘরে নিয়ে দিবেন না, ভাতা সরকার দিচ্ছে, ওই চালে আমি দেখে আমি দিতে পারবি না। এই করিবাটা অপমান করছে ওই মেম্বারের, ওকে চেয়ারম্যান তেগা এসে এই সেন্টুর কাছে কল দেয়, সেন্টুর কাছে কল দেবে, এই তোর ভাইয়ের একটা পাগল আছে, পাগলের একটা আইডি কার্ড আর ইয়ার দেওয়ার কথা হ্যাঁ তেগা এই চেয়ারম্যানের বাড়ি জমা দিছি বড় যায় তেগা গাই সালে আমার এই যে আকরাম চেয়ারম্যান নাম লেগা এই ভাতা না বেটা না দেয়া গা দিয়া যদি আমার এই চালটুকু আমি তৈরি খাতে পারি বেটা, তো আমি জানি সে তোমার দ্বারাই আমার যদি একটু শান্তি আসে তা আসবি।
তারপরে গান দিছে, তাহলে ভিডিওটা ছেলে আপনার আপত্তি নাই, সেই দেবো। ঠিক আছে।
এখনই কাঁদতেছি জানো, সেই কান্দা কাঁদছি কখন থেকে যে আমি খুব এক জায়গায় দিয়েছিলাম আমার সবাই যদি ভাব দেন যখন কাঁদতেছি আর নামতেছি।
ওই টাকা করা তিন মাস পর দেয় না, চার মাস পর দেয়, পাঁচ মাস পর দেয়।
তাহলে চলে গেল সাথে।